হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ ছিল সানডে, আমরা বেরিয়ে পড়েছিলাম একটু সন্ধেবেলায় ঘুরতে। তো অনেক দিন যেহেতু ঘুরতে বেরোনো হয় না, সেই হিসাব করে আমরা বেরোলাম সুদীক্ষাকে নিয়ে একটু ঘুরতে। আর আজকে সন্ধে এখন প্রায় পৌনে সাতটা বাজে। আর দেখো আকাশটা কতটা সুন্দর। অ্যাকচুয়ালি এখানকার কিন্তু রাত সহজে বোঝা যায় না, অনেকটা সময় পর্যন্ত এরকমই আলোকিত থাকে রাস্তা। আর রাত হলে তো আছেই লাইটের আলো। তো এভাবেই রাস্তাগুলো আলোকসজ্জিত হয়ে যায় রাত্রিবেলা। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি কিন্তু মার্কেট এরিয়ায়। আর যেহেতু আজকে সানডে ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আর তারপরে দেখতে দেখতে চলে এসেছি পার্কে। গল্প করতে নয়, বাচ্চাকে পার্কে নিয়ে সময় কাটাতে এসেছি আমরা দুজনে। তো চলো, সুদীক্ষার তো আনন্দের শেষ নেই। যখনই ওকে নিয়ে কোনো অ্যাক্টিভিটি আমরা করাতে নিয়ে যাই, ও খুব খুশি হয়, কারণ ডেইলি একই রকমভাবে ওর টাইম স্পেন্ড হয়, ঘরেই বন্ধ জীবনযাপন। আর তারপরে যখন একটু খোলা পায়, ও একেবারে উড়তে থাকে। তো দেখো হায়দ্রাবাদে এটা একটা পার্কিং গ্রাউন্ড বানানো হয়েছে বাচ্চাদের খেলাধুলা অ্যাক্টিভিটি করার জন্য। আর সেই ভেবেই আমরা এখানে নিয়ে এসেছিলাম, এর আগেও নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে এসে অন্যরকমই দেখলাম।
এখানে ছিল দুটো ঢেকি, যেগুলো আগের বার যখন সুদীক্ষাকে বসিয়েছিলাম ওর।
এখানকার পাপা এক সাইডে ভার দিয়ে ওকে দোল দিচ্ছিল, অনেক বড়রাও উঠছিল, যার কারণেই কিন্তু এগুলোর এই অবস্থা। এখানে একটা দোলনা টাইপের ছিল, সেটাও দেখছি নিচে পড়ে রয়েছে। স্লিপটাও দেখছি অনেকটা উঁচু, যার জন্য সুদীক্ষা স্লিপটা চড়তে ভয় পাচ্ছিল যে মাটিতে যদি পড়ে যায়। তারপরে আমি ওকে বুঝিয়ে বললাম যে তুমি উঠে বসো, আমি নিচে বসছি, তাহলে তুমি আমার কোলে এসে পড়বে, তুমি পড়বে না, ওঠো। তো ও সেই কথা মতো উঠলো, উঠে একটু ভয়টা কাটিয়ে যাই হোক এভাবেই একটু চড়ে নিল স্লিপটা। আর স্লিপটা চড়ার পরে আমরা ভাবলাম যে অন্য কোনো অ্যাক্টিভিটি করাই। তো এখানে কিছুই আর অক্ষত ছিল না, সবই ক্ষত হয়ে গেছে, মানে সব কিছুই শেষ এখানকার। বাচ্চাদের খেলার জিনিস এখানে আর কিছুই নেই। তারপরে আশেপাশেটা ঘুরে এখানে স্লিপটির সাথে সাথে আরও একটি অ্যাক্টিভিটি এখানে ছিল, তো সেটাও একটু সুদীক্ষাকে ট্রাই করালাম। সুদীক্ষা ঝুলে গিয়ে নিজের ভর নিজেই রাখতে পারছিল না এর উপরে, তারপরে ওকে নামিয়ে দেওয়া হলো। আর তারপরে সুদীক্ষার মা একটু ট্রাই করলো মেয়েকে মজা দেওয়ার জন্য। মেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল মা মা একটু করো করো, আর মাও সেরকম কথা মতো চেষ্টা করলো। আর তারপরে মেয়ে বলছিল চলো এবার একটু জিম করে আসি। তো সেক্ষেত্রে চলে আসলাম এখানে। এখানেও অনেক কিছু ভেঙে গেছে, এখানেও আর আগের মতো সেরকম কিছুই নেই, সব কিছুই মোটামুটি প্রায় অক্ষত কিছু নেই, সব কিছুতেই ক্ষত হয়েছে। যাই হোক এভাবেই আজকে সন্ধ্যেটা আমরা খুব সুন্দর করে তিনজনে মিলে কাটালাম। আর এভাবেই আজকে আমাদের দিনটি কাটলো। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। এখন বাই।